একদম মন দিয়ে শুনবেন, দু হাজার চব্বিশের একদম লেটেস্ট নূতন কালাম MD motiur rahman তার কলমে কি লিখছে, মনোযোগ সহকারে শুনুন।
ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
ফেরাউন আসিয়াকে বলছে, আসিয়া একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া যখন বললো না, মায়েরা শুনুন, এবার ফেরাউন তার উপরে অত্যাচার করা শুরু করে দিল। অত্যাচার করা শুরু করে দিয়েছে। কেমন অত্যাচার করছে মনোযোগ সহকারে শুনুন।
ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না। ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাতে পায়ে পেরে মেরে দিল, ফেরাউন এসে হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
ও আসিয়া, একটিবারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। মায়েরা শুনুন, ফেরাউন আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, এই কষ্ট আর সহ্য হয় না, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। একবার ভাবুন, আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলোর সঙ্গে যদি আমরা একটা চড় মারি গিন্নির গালে, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। মায়েরা শুনুন, আর আমাদের ঘরে গিন্নিগুলো সব ডিজিটাল, এদের যদি একটু গায়ে হাত দেয় এদের এক গুণের ব্যায়াম চতুর্গুণ হয়ে যায়, মুখ ছেড়ে দেবে না, সে মুখ আর বন্ধ হওয়ার কোনো লাইন নেই। হ্যাঁ, এজন্য সেই ফেরাউন, তার বিবির নাম ছিল বিবি আসিয়া। আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল। মায়েরা একটু মনোযোগ সহকারে শুনুন।
ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
খোদা ডাক শুনতে পাচ্ছে না বলে ফেরাউন কি করলো, বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিয়ে দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে। বিবি আসিয়াকে সেই গরম তো তেলে ছেড়ে দিল। আপনার গ্রামে আলেম আছে, শুনে দেখবে সোশ্যাল মিডিয়া চলছে। জি, বিবি আসিয়াকে গরম তেলে ছেড়ে দিল, দেওয়ার পরে ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, একটিবার বলো না আমি ফেরাউন বড় খোদা। আমরা তো শুধু চড় মারি তাই ব্যাগ গুছাই বাপের বাড়ি যাবে, আর যদি লাঠিতে মারি তাই শুধু বলবে তোর ভাত খাচ্ছি না, খাবো না, ভাত না খাও রুটি খাও। জি, স্বামীকে ভালোবাসুন, স্বামীকে মহব্বত করুন, পেয়ার করুন। বর্তমান যুগের গিন্নিগুলো, এখানকার মায়েরা ভাবিরা ভাবি ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে। স্বামী স্ত্রী হেভি মিল, স্বামী স্ত্রী দারুণ মিল। মায়েরা শুনুন, আপনার কাছে আমি একটু পরেই গজল পরিবেশন করে শোনাবো স্বামী স্ত্রী কাকে বলে।
বর্তমান স্বামী স্ত্রী তো মাথা খারাপ, দুবেলা শুধু মারামারি করে মরতে, দুবেলা শুধু মারামারি করছে। আর ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করে খোদা ডাক শুনতে পেল না। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়ার একটা হাত বেঁধে দিল, অপর হাতটা বেঁধে দিল। MD motiur rahman তার কলমে কি লিখছে, মনোযোগ সহকারে শোনান।
আসি আর ওই হাত দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই হাত দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন এসে হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, ফেরাউন এসে হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, আর তো সহ্য করা গেল না, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বাড়ি বাড়ি বলে, আসিয়া বাড়ি বাড়ি বলে, ও আমার স্বামী ফেরাউন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও তোমায় খোদা বলবো না,
কোনোদিনও খোদা বলবো না। ফেরাউন বলে এবার তোকে আর বাঁচিয়ে রাখবো না, গরম তেলে দিলাম তাও তুই খোদা বলে স্বীকার করলি না, হাতে পায়ে পেরেক মেরে দিলাম তাও খোদা বললি না, এবার তো শেষ। কি করলো ফেরাউন, বড় একটা লঙ্কা তরবারি নিল, নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে চেপে বসে গেল। বসে যাওয়ার পরে কি করলো, সেই লঙ্কা তরবারি দিয়ে বিবি আসিয়ার দিল কলেজা ভুঁড়ি যা ছিল সব তরবারি দিয়ে কেটে বার করে নিল। ও ফেরাউন, তুমি তো নিজের হাতে নিজের স্ত্রীকে মেরে দিলে, দিয়ে এখন মিশরের জাদুঘরে স্মৃতি শুয়ে পড়ে রয়েছে কেন? মস্তানি দেখাও। মিশরের জাদুঘরে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে, তাই না বাপ? কিয়ামতের দিন ফেরাউনের লাশটাকে বার করা হবে। ফেরাউনের লাশের লাশটা এত ডেঞ্জার ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেতে চাইতো না। তাহলে প্লেয়ারটা কি ডেঞ্জার ছিল একবার ভাবো। আপনার জীবনে অনেক গজল শুনেছেন, আমি আরো গজল পরিবেশন করে শোনাবো।